কাঁচা আম দিয়ে কলিজা ঠান্ডা করার মতন একটা পুডিং বানিয়ে ফেললাম। আমার জামাই তো কাঁচা আমের পুডিং খেয়ে বলছে কাঁচা আম খাবো নাকি কাঁচা আমের পুডিং খাবো। সে তো কাঁচা আমের পুডিং খেয়ে বলতেছে অবশ্যই আমি কাঁচা আমের পুডিং খাবো। সে তো বলছিল তোমার মাথায় এত বুদ্ধি কই থেকে এলো, এত মজার মজার আইটেম তুমি কিভাবে বানাও। আমার শ্বশুরবাড়ি এই কাঁচা আমের পুডিং দেখে তো বলছে তারা যে জীবনের প্রথম এই কাঁচা আমের পুডিং দেখলাম, আর জীবনে এই প্রথম হচ্ছে কাঁচা আমের পুডিং খেলাম। শ্বশুরবাড়ি সবাই তো অনেক বেশি প্রশংসা করেছিল আর তারা বলছিল এটা অনেক বেশি মজা হয়েছিল। আর এই পুডিংটার টেস্ট ছিল টক মিষ্টি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমার জামাই তো আমার জন্য এই কাঁচা কাঁচা আমগুলা নিয়ে আসছিল ভর্তা খাওয়ার জন্য, কিন্তু আমি তো ভাবছিলাম অন্য কিছু। আমি তো ভাবলাম যে তাদের জন্য এটা দিয়ে কি বানানো যায়। আর এই যে আমাদের গাছের কিন্তু অনেকগুলো আম ধরছে, এগুলা কিন্তু আম্রপালি আম। তাই ভাবলাম যে আমাদের গাছের আম একটু বড় হোক, আর এটা পাকা পাকা আম খেতে খুবই মজা হয় এই গাছের। তার জন্য জামাইকে দিয়ে এই কাঁচা আম কিনে আনলাম। আর এই কাঁচা আমের চোকলাগুলা কিন্তু অনেক শক্ত ছিল, আর এগুলা কিন্তু আমি ভালো করে ছিলে নিচ্ছিলাম। আর আমার সবগুলা আম যখন ছিলা শেষ হয়ে গেছে, আমি কিন্তু কাঁচা আমগুলাকে পিস পিস করে কেটে নিলাম। আমাদের গাছের আমগুলা কিন্তু এখনো ছোট ছোট, আমাদের আশেপাশের সব আমগুলাও কিন্তু দেখলাম এখন অনেক ছোট ছোট, কিন্তু বাজারে এত বড় বড় আম কই থেকে আসে আমি তো সেটাই ভাবছিলাম। আর এই সবগুলা আম কিন্তু পিস পিস করে কেটে নেওয়ার পরে এটাকে ধুয়ে আমগুলাকে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এটা যেহেতু কাঁচা আম, তো আমগুলাকে আমি ভালো করে সিদ্ধ করে নিলাম। আর এখন হচ্ছে এই আমগুলাকে আমি ব্লেন্ড করব। আর এই গরম গরম আমগুলাকে কিন্তু আমি ব্লেন্ডারের জগে নিয়ে এগুলাকে ব্লেন্ড করছিলাম, আর তখনই কিন্তু ব্লেন্ডারের জগ ছিটকে আমার গায়ে আসলো। আর এই আমগুলা যেহেতু একদমই গরম ছিল, আমার গায়ে কিন্তু অনেক জ্বালাপোড়া করছিল। তো আপনারা যদি এই গরম গরম আমগুলাকে ব্লেন্ড করেন তাহলে কিন্তু একটু সাবধানে করবেন। রান্না করতে গেলে কিন্তু এরকম অনেক অ্যাক্সিডেন্ট ঘটে যায়, কিন্তু সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয় না। এর আগেও কিন্তু অনেকবার রান্না করতে যেয়ে আমার হাত পুড়ে গিয়েছিল, আর কিছু সময় তো আমার একদম তেল নাকের ভিতরে চোখের মধ্যে লাগছিল। তো এরকম কিন্তু অনেক অ্যাক্সিডেন্ট হয়। আমগুলাকে ব্লেন্ড করার পর কিন্তু এটাকে জাল করতে হবে। আমি এখন একটা কড়াইতে নিয়ে এটাকে জাল করছিলাম। তো আমগুলো যখন একটু হালকা গরম হয়ে আসছে তখনই কিন্তু আমি এটার মধ্যে চিনি দিয়ে দিলাম। আর এই আমটা যেহেতু টক টক, তো এটার মধ্যে হচ্ছে আমি 3 কাপ হচ্ছে চিনি দিয়ে দিলাম। আর আমি বেশি চিনি দিতে চাচ্ছিলাম না, যেহেতু কাঁচা আমের আজকে পুডিং বানাবো, তার জন্য চাচ্ছিলাম যে একটু টক টক হোক, আর ওইটা বেশি খেতে মজা হবে। তো 3 কাপ হচ্ছে আমি চিনি দেওয়ার পরে এটাকে ভালো করে মিক্স করে নিলাম। আর বেশ কিছুক্ষণ জাল দেওয়ার পরে কিন্তু এটার মধ্যে আমি আগার আগার পাউডারও দিয়ে দিলাম। আর এখানে হচ্ছে আগার আগার পাউডার দিতে হবে 3 চামচ, যেহেতু আম সহ আমি এটা ব্লেন্ড করেছি তার জন্য কিন্তু আগার আগার পাউডারটা বেশি লাগবে। যদি আমের শুধু রসটা নিতাম তাহলে কিন্তু আমার আগার আগার পাউডার 2 চামচ দিলেই হতো। আমি এটাতে 3 চামচ আগার আগার পাউডার দিয়ে ভালো করে জাল করে নিলাম। তারপরে কিন্তু আমি একটু ফুড কালার অ্যাড করছি, যেহেতু এটাতে কালার আসতেছিল না।
অল্প একটু ফুড কালার অ্যাড করলাম। বাজারে যেসব খোলা রং পাওয়া যায় সেগুলো কিন্তু আপনারা ভুলেও অ্যাড করবেন না, কারণ সেগুলাতে বিষাক্ত পদার্থ থাকে, সেগুলো খেলে কিন্তু শরীরের অনেক ধরনের প্রবলেম হতে পারে। ফুড কালার যদি কারো বাসায় না থাকে তাহলে কিন্তু আপনারা এমনিতেও এটা বানাইতে পারেন। আর এখন তো আমার এইটা হয়ে গেছে। আর এখন আমি একটা গোল কেকের মল্টের মধ্যে এগুলা ঢেলে দিলাম। আর এগুলাকে কিন্তু এখন ফ্রিজে রেখে দেব। আর আমি কিন্তু সাথে সাথেই হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। আর 20 মিনিটের মধ্যেই কিন্তু আমার এই পুডিংটা জমে যাবে। আর পুডিংটা জমতে দেওয়ার পরেই কিন্তু এখানে আমরা চা বানালাম। আর হচ্ছে দুধ চা বানিয়ে দুজন কিন্তু 2 কাপ চা খাচ্ছিলাম। এই তো দুইটা কিউট কিউট কিন্তু মাটির কাপ আনছি, আর এটাতে চা খেতে কিন্তু অনেক বেশি মজা। আমি হচ্ছে কাঁচা আমের 2 লেয়ারের পুডিং বানাবো। আর 2 লেয়ারের পুডিং বানাতে কিন্তু এখানে দুধ লাগবে। আর হচ্ছে 2 লেয়ারের পুডিং বানালে কিন্তু ওটা দেখতেও সুন্দর লাগে আর ওটা খেতেও অনেক বেশি মজা হয়। ভিতরে থাকবে কাঁচা আম আর বাহিরটা থাকবে দুধ, আর এটার ফ্লেভার কাঁচা আম আর দুধ মিক্স হলে কিন্তু অনেক বেশি মজা হয়। আর এইখানে দুধের পুডিং বানানোর জন্য আমি 1 লিটারের দুধ নিয়ে নিলাম। আর এই দুধটা কিন্তু ভালো করে জাল করে নিতে হবে। যখন এক বলক চলে আসলো তখনই কিন্তু এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। আর এইখানে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম 1 কাপ, যেহেতু ওইখানেও চিনি দিয়েছিলাম 3 কাপ, আর এইখানে দিয়ে দিলাম 1 কাপ। আর আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী চিনি দিবেন, তবে আমার কাছে মনে হয় কম চিনি দিলেই সেটা বেশি মজা হয়। তো এখানে চিনি দিয়ে বেশ কিছুক্ষণ জাল দিয়ে দিলাম। আর এখানে আগার আগার পাউডার হচ্ছে একটু ঠান্ডা পানিতে গুলিয়ে নিলাম। এখানে কিন্তু আমি আগার আগার পাউডার নিয়েছি 2.5 চামচ। 2.5 চামচ আগার আগার পাউডার নিয়ে কিন্তু পানির সাথে ভালো করে মিক্স করে নিলাম। এই আগার আগার পাউডারটা কিন্তু গরম দুধের মধ্যে ঢেলে দিলে কিন্তু ওটা ভালো করে দুধের সাথে মিক্স হবে না, এর জন্য কিন্তু আমি ঠান্ডা পানির মধ্যে আগে আগার আগার পাউডারটা ভালো করে মিক্স করে নিয়েছি। আর আপনারা সবাই কিন্তু সবসময় বলেন যে আগার আগার পাউডার কয় চামচ দিব। আমি কিন্তু এখানে আগার আগার পাউডার 2.5 চামচ দিছি। আপনারাও কিন্তু আগার আগার পাউডারটা ঠিক মতন দিবেন। বেশি আগার আগার পাউডার দিলে ওইটা ভালো বেশি জমে, কম পাউডার দিলে কিন্তু ওইটা ভালো মতন ওই পুডিংটা জমতে চায় না। এদিক দিয়ে কিন্তু আমার 20 মিনিটও হয়ে গেছে আর আমের পুডিংটাও জমে গেছে। মাশাআল্লাহ, আমার আমের পুডিংটা কিন্তু খুব সুন্দর করে জমে গেছে। আর দেখেন এটা কি সুন্দর সেট হয়ে আছে, কি সুন্দর তুলতুলে হয়েছে, তাই না? আর এটাকে কিন্তু এখন আমি কাটবো। আর এই আমের পুডিংটা কিন্তু আমি খুব ছোট ছোট করে কিউব কিউব করে কেটে নিলাম, স্লাইস স্লাইস করে। আর এই কাঁচা আমের পুডিংটা তো আমি কাটার পরে আর লোভ সামলাতে পারলাম না, আমি কিন্তু সাথে সাথেই খাওয়া শুরু করে দিলাম। আর আমার খাওয়া দেখে তো আমার জামাইও এখানে এসে খাওয়া শুরু করলো। আর এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে। আর এটা দেখতে যতটা সুন্দর লাগছে, এটা খেতে কিন্তু তার থেকে বেশি মজা হয়েছে। আর এখন কিন্তু এই কিউবগুলার মধ্যে আমি দুধগুলাকে ঢেলে দিব, আর তারপরে কিন্তু আরো বেশি সুন্দর পুডিং হবে আর ওইটা বেশি খেতে মজা হবে। আর এই তো কিউব কিউব করে আমার আমের পুডিং গুলাকে কিন্তু ভালো করে দুধের সাথে মিক্স করে দিচ্ছিলাম। এটা কিন্তু দেখতে এখনই অনেক বেশি লোভনীয় লাগছিল। আর এটাকে কিন্তু বেশি নাড়া যাবে না, আমি হালকা করে এটাকে সেট করে দিলাম। আর এখন হচ্ছে আমি ফ্রিজে রেখে দেবো 1 ঘন্টার জন্য।
মাশাআল্লাহ, 1 ঘন্টা পরে কিন্তু আমার পুডিংটা খুব সুন্দর মতন জমে গেছে। আর এত কষ্ট করে এত সুন্দর করে একটা জিনিস বানালে সেটা যদি পারফেক্ট ভাবে হয় না, সেটা দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আর পুডিংটা হওয়ার পরে কিন্তু আমার জামাই দেখে বলছে, তুমি আম দিয়েও পুডিং বানাই ফেলছো, তোমার মাথায় এত বুদ্ধি কই থেকে এলো? তো এই তো আমরা কথা বলছিলাম, আর তখনই কিন্তু আমি আমের পুডিংটা কাটছিলাম। আর আমের পুডিংটা আসলে পারফেক্ট ভাবে হয়েছে, তো এটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছিল। আর প্রথমেই তো টেস্ট করে দেখলাম, এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। মাঝখানে মাঝখানে গ্রিন গ্রিন আর চারপাশে কিন্তু সাদা সাদা, এটা দেখতেও কিন্তু অনেক ভালো লাগছিল। তো আমার জামাই তো একদম আম গাছের ওইখানে যেই খাবে সে বলছিল, আর তাকে বাইরে নিয়ে খাওয়াই দিতেছিলাম। আর এটা আসলে খেতে অনেক বেশি মজা হয়েছিল। এখন যেহেতু কাঁচা আমের সিজন, তো আপনারাও চাইলে কিন্তু বাসায় এইভাবে কাঁচা আম দিয়ে কাঁচা আমের পুডিং বানিয়ে খেতে পারেন। আর আমরা টেস্ট করার পরে বাড়ির সবার জন্য কিন্তু এই পুডিংটাকে দিচ্ছিলাম, আর তারা খেয়েও কিন্তু অনেক বেশি প্রশংসা করেছে, কারণ এটা খেতে অনেক বেশি মজা হয়েছে। আপনারাও যদি এরকম কাঁচা আমের পুডিং বানান আর বাসার সবাইকে খাওয়ান না, তারা অনেক বেশি প্রশংসা করবে। আর এই পুডিংটা কিন্তু একটা হেলদি একটা আইটেম, ছোট বাচ্চাদের কিন্তু বানাই খাওয়াইলে তারা কিন্তু অনেক মজা করে খাবে। আসলে এটা অনেক বেশি মজা আর এটা অনেক বেশি হেলদি। আর এই ছিল আমাদের আজকের ব্লগ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।